জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, তোপের মুখে কাদের রাজ্জাক, ভুয়া ভুয়া স্লোগান। এরপর জানিয়ে দিব খেলা শেষ হয়নি, শুরু হয়েছে মাত্র। এদিকে কারা সরকার পতন আন্দোলনে রূপ দেওয়ার চেষ্টা চালাচ্ছে সবই জানি। আরও জানিয়ে দিব ইন্টারনেটের গতি বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত জানালেন পলক। সর্বশেষ জানিয়ে দিব জামাত শিবির নিষিদ্ধের বিষয়টি প্রক্রিয়াধীন বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তোপের মুখে কাদের রাজ্জাক, ভুয়া ভুয়া স্লোগান। দলীয় কর্মী ও সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে পড়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও দলের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভায় ডেকে আলোচনা না করেই সংবাদ সম্মেলন করায় হট্টগোল শুরু হয়। এ সময় পেছন থেকে অনেকেই ভুয়া ভুয়া স্লোগান দেয়। পরে সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন দলের এই শীর্ষ নেতা। তার সঙ্গে অন্য সিনিয়র নেতারাও বেরিয়ে যান। বের হওয়ার সময় হট্টগোলে পড়েন দলের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। বুধবার বেলা এগারোটায় রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভা হওয়ার কথা ছিল। সেখানে সাবেক নেতারা উপস্থিতি থাকলেও সংবাদ সম্মেলনে কথা বলার কারণে তোপের মুখে পড়তে হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। বৈঠক সূত্র মতে, সাবেক ছাত্রদের মতবিনিময় সভার জন্য ডেকে গণমাধ্যমের সামনে কথা বলা শুরু করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় ছাত্রলীগের সাবেক নেতারা হট্টগোল শুরু করেন। সাবেক নেতারা ওবায়দুল কাদেরকে লক্ষ্য করে বলেন, আমাদের ডেকেছেন, আগে তো আমাদের কথা শুনবেন, আলোচনা করবেন, সেটা না করেই আপনি মিডিয়ার সামনে কথা বলা শুরু করেছেন। আমাদের ডেকে এনে কেন সংবাদ সম্মেলন করছেন? তার আগে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাককে সভাস্থলে দেখে সাবেক ছাত্রলীগ নেতারা চিৎকার দিয়ে ওঠেন, তিনি এখানে কেন, তার ছেলে কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকার বিরোধী পোস্ট করেছেন, সেটিও জানতে চান সাবেক নেতারা। খেলা শেষ হয়নি, শুরু হয়েছে মাত্র। জুলাই তাণ্ডবের ক্ষত পেছনে ফেলে আস্তে আস্তে কর্মচাঞ্চল্য মুখরিত হচ্ছে দেশ। এক সপ্তাহের নাশকতা এবং ধ্বংসস্তূপের ক্ষত নিয়েই চিরচেনা রূপে ফিরছে রাজধানী। কারফিউয়ের সময় কমিয়ে আনা হচ্ছে ধীরে ধীরে। বন্ধ ইন্টারনেট সেবা চালু হয়েছে। জীবনযুদ্ধে ব্যস্ত হয়ে উঠেছে জনগণ। এসব দেখে শুনে অনেকেই মনে করতে পারেন সবকিছু এখন ঠিকঠাক। আওয়ামী লীগ এবং সরকারের কেউ কেউ তৃপ্তির ঢেকুর তুলছে, ভাবছেন খেলা শেষ, আবার বিরোধী দল পরাস্ত হলো। আবার আত্মতুষ্টিতে সব ভুলে যাওয়ার প্রস্তুতি শুরু করেছেন কেউ কেউ। কারো কারোর মধ্যে অহংকারের সেই পুরনো চেহারা ফিরে এসেছে। ক্ষমতায় থাকা অনেকেই বলতে শুরু করেছেন, আমরা অপরাজেয়। সরকার এবং আওয়ামী লীগ যদি এ ভ্রান্তিতে আচ্ছন্ন হয় তাহলে বলতেই হয় ভুল করছেন। আন্দোলন বা ষড়যন্ত্র যেটি বলুন না কেন তা শেষ হয়নি, শুরু হয়েছে মাত্র। সামনে আরও কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে সরকারের জন্য, ক্ষমতাসীন দলের জন্য। খেলা হবে কথাটি এখন বহুল চর্চিত। আওয়ামী লীগের এক জাদরেল নেতা উক্তিটিকে অতি কথনের মাধ্যমে রীতিমতো শব্দদূষণে পরিণত করেছেন। যে কোনো খেলার যেমন শুরু আছে তার শেষও আছে। ফুটবল, ক্রিকেট কিংবা অন্য খেলার একটা নির্দিষ্ট সময়সীমা আছে। যেমন ফুটবল খেলা হয় নব্বই মিনিট, ক্রিকেটের টি টোয়েন্টি বিশ ওভারে খেলা, ওয়ানডে পঞ্চাশ ওভারে। কিন্তু রাজনীতির খেলা সার্বক্ষণিক, নিরন্তর। এই খেলার নানা রকম ফের। কারা সরকার পতন আন্দোলনে রূপ দেওয়ার চেষ্টা চালাচ্ছে সবই জানি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কারা শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করছে, আন্দোলনকে ভিন্ন ধারায় প্রবাহিত করে কারা সরকার পতনের আন্দোলনে রূপ দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে সবই আমরা জানি। মঙ্গলবার ত্রিশে জুলাই বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কোটা আন্দোলন প্রসঙ্গে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, শুনুন, ফখরুল সাহেবের সব তথ্যই আমাদের কাছে আছে। কোথা থেকে নির্দেশ এসেছে, উস্কানি এসেছে, কারা কোথায় কোথায় বৈঠক করেছেন, অর্থ জুগিয়েছেন, কোন কৌশলে অর্থ পাঠিয়েছেন, সবই আমরা জানি। সকল ষড়যন্ত্রই এখন জাতির কাছে দিবালোকের মতো স্পষ্ট। তিনি বলেন, চট্টগ্রামে ছয়তলা ভবন থেকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, এসব কি ফখরুল সাহেব আপনার চোখে পড়েনি? মিথ্যার বেসাতি করছেন? ইন্টারনেটের গতি বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত জানালেন পলক। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বন্ধ থাকা ফেসবুক এবং টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাপস বিকেলের মধ্যেই চালু করা হবে বলে জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। বুধবার একত্রিশে জুলাই সকালে রাজধানীর আগারগাঁওয়ের বিটিআরসি ভবনে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। পলক বলেন, আর কোনো বিধিনিষেধ নেই। আজ বুধবার বিকেলের মধ্যেই বন্ধ থাকা ফেসবুক, টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম সাইটগুলো চালু করে দেওয়া হবে। একই সঙ্গে ইন্টারনেটের সর্বোচ্চ স্পিড নিশ্চিত করার জন্য কাজ শুরু হয়েছে।
জামাত শিবির নিষিদ্ধের বিষয়টি প্রক্রিয়াধীন বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, জামাত শিবির নিষিদ্ধে মুক্তিযুদ্ধের পরোক্ষ শক্তি ও সুশীলদের দাবি ছিল, সেটি প্রক্রিয়াধীন। বুধবার একত্রিশে জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সন্ত্রাস দমন আইনের আঠারো অনুচ্ছেদ অনুযায়ী জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে, এখনও প্রক্রিয়াধীন। যে কোনো মুহূর্তে সিদ্ধান্ত জানানো হবে, প্রজ্ঞাপন জারি হবে যে কোনো মুহূর্তে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জামাত শিবির চলমান পরিস্থিতি তৈরি করেছে, শিক্ষার্থীদের সামনে রেখে তারা ধ্বংসাত্মক কাজ করছে, তাদের বিচারের মুখোমুখি করতেই রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে। তিনি আরও বলেন, পনেরোই আগস্ট যথাযথ মর্যাদায় পালন করা হবে, সেজন্য সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে।